সে ঘোড় দাপড়টা দেখায় যে ঘোড়াকে নিয়ন্ত্রণ করে, এত বড় একটা ঘোড়াকে যে নিয়ন্ত্রণ করছে ছোট্ট একটা বাচ্চা, এই যে আজিম। আজিমের ড্রেসটা পাওয়া যায়নি, ঘরে কোথাও আছে খুঁজে পাওয়া যায়নি, তাই তাকে এই অবস্থায় ভিডিও করা। তার তুমি বেতটা দেখাও দিনি। এই দেখেন সহিসের বেত, তাকে সহিস বলে। এবং আজিম খুব সাহসী যুবক, আমি তাকে যুবকই বলবো। যেখানে আমাদের এই ঘোড়াকে দেখতেই ভয় লাগে, এই দেখেন ঘোড়া এখন খাচ্ছে, খাওয়ায় তাকে প্রস্তুত করা হচ্ছে দাবড়ের জন্য। এই যে তার মালিক, মালিক ঠিক না, কেয়ারটেকার, দানা খাবার খাচ্ছে।
এই যে এই যে দানা খাবার, এটা হলো দানা খাবার, বুঝছেন?
এই দেখেন, দেখেছেন, এই যে দানা খাবার খাচ্ছে। এই যে তার কেয়ারটেকার আমাদের আর এক ভাই, ছোটো ভাই। তুমি বলো ভাই, তুমি একটু কথা বলো।
আমার নাম আমার নাম কিবরিয়া,
তুমি, তোমার নাম কি? কিবরিয়া। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হল জামিলডাঙ্গা, হ্যাঁ, কালিয়া নড়াইল।
জামরিল এলাকা, কালিয়া নড়াইল, তাই তো? তা তুমি ঘোড়ার পরিচর্যা করো, তাই তো?
জি জি
তোমার তো আমরা দেখি গামছা মাথায় তুমি ঘোড়া যেখানে যাই তুমি সেখানে থাকো।
জি জি।
তা ঘোড়ার প্রেমে পড়েছো তুমি না তুমি সে তোমার প্রেমে পড়েছে, কোনটা
আমি খুব ঘোড়ার প্রেমিক, আমি ঘোড়া ভক্ত ভাই খুব।
প্রেমিক? হ্যাঁ, তুমি কোথায় কোথায় ঘোড়া নিয়ে গেছো?
আমি অনেক অনেক জায়গায় গেছি, ময়মনসিংহ, জামালপুর, টাঙ্গাইল, হ্যাঁ, তারপরে এই যে আমাদের এদিকে বগুড়া, হ্যাঁ, তারপরে এই যে সাতক্ষীরা, কালীগঞ্জ, খুলনা, রূপসা, যশোর,
ময়মনসিংহ যখন টাঙ্গাইল, তারপর আর আরে বাবা, তো অনেক জায়গায় গেছো। আরে আল্লাহ, যশোরে তাহলে অনেক জায়গায় গেছো সারা বাংলাদেশে।
অনেক জায়গা সারা বাংলাদেশে বলে।
তোমার এটা নেশা, তাই না?
হ্যাঁ, এটা হলো আমাদের পেশা টোটাল। মনে করেন যে বলা যায় যে সারা বাংলাদেশ ই করে আমরা, হ্যাঁ হ্যাঁ ঘুরে আসছি।
ঘুরে আসছো, তাই তো? তোমরা পুরস্কার কি পরিমাণ পাইছো?
পুরস্কারের কথা কি বলবো আর, পুরস্কার তো অনেক জায়গা, কোনো জায়গা তো তো মনে করেন যে আমরা ফিরে আসিনি। ঘোড়া আলগান বাংলাদেশ চ্যাম্পিয়ন বর্তমানে, হ্যাঁ বাংলাদেশ চ্যাম্পিয়ন, ঘোড়ার নাম আলগান মায়ের দোয়া।
বর্তমান বাংলাদেশ চ্যাম্পিয়ন, তাই না? রাব্বিলের ঘোড়া মায়ের দোয়া, ঠিক আছে। আসলে রাব্বিলের গর্ব না, আমি মনে করি এটা নড়াইল জেলার গর্ব, যে যেখানে যায় সেখানে ফার্স্ট সেকেন্ড প্রাইজ নিয়ে আসে। সে এর উপরে প্রচুর দেখেন, তাই আমরা ঘোড়াদের যেতে ভয় পাই, কিন্তু এই যে সে আমার ছোটো ভাই যে ঘোড়ার পরিচর্যা করে, সে দেখেন ঘোড়ার দ্বারা যাচ্ছে, তার কোনো ভয়ভীত কিচ্ছু নেই। এবং তার সই সেই দেখেন, এই যে যে ঘোড়াকে নিয়ন্ত্রণ করে, দ্রুত গতিতে যখন ঘোড়া ছুটে চলে সেই ঘোড়াকে নিয়ন্ত্রণ করে, এই নিয়ন্ত্রণ করে এই ছোট বাচ্চা আজিম, তার ভয়টার কিচ্ছু নাই। এবং সে এত ঘোড়া প্রেমিক, ঘোড়া ঘোড়া তাকে দেখলেই ভয় পায়, নাকি আজিম?
হ্যাঁ,
আজিম পাশাপাশি পড়াশুনো করে, সে বসে নেই, সে ক্লাস ফাইভে পড়ে। আমরা আসলে ঘোড়ার আরও অনেক কিছু জান। আপনারা দেখেন সে সহিস ঘোড়ার উপরে উঠে পড়ছে, দেখেন ঘোড়া কিচ্ছু বলতেছে না, দেখেন কি সুন্দর সে দাঁড়িয়ে আছে। সে সহিসকে তো ভালোবাসে, আর আজিমও ঘোড়াকে ভালোবাসে, আর ভালোবাসে আমার এই ভাই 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 আচ্ছা আচ্ছা, এই এই যে এই দেখেন, এই যে মাথায় গামছা বেঁধে সে ঘোড়াকে দেখেন কত সুন্দর যত্ন করছে এবং সহিস বসে আছে।
কি না না কিচ্ছু বলবে না, দাঁড়া।
আপনারা সবাই দোয়া করবেন চাকই মাঠেও সে ভালো করবে এবং চাকই মাঠে সে ভালো ফল বয়ে আনবে, এই প্রত্যাশা করছি। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল। এই যে আপনি দেখছেন সে সহিস বসে আছে, সুন্দর দেখেন কত সুন্দর, অদ্ভুত।